এই যে এটা হচ্ছে আটিগ্রাম, মানিকগঞ্জ সদর থানা এক। এই যে এটা হচ্ছে জমি, এই প্লটটা বাদ রাখা, এগুলো হচ্ছে জমি। এই যে এটা জমি, ওই যে ওখানে কালপাট দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে জমি। এই যে থাম্বির সামনে এগুলো হচ্ছে জমি, ওই যে থাম্বির ওগুলো হচ্ছে জমি। ওখান দিয়ে একটা রাস্তা আছে, হালট রাস্তা। আর এই পাশে হইছে ওই যে কলা গাছের ওই প্লটটা, ওটা ষাট সত্তর শতাংশের একটা প্লট, ওই ওই একটা প্লট। আর এই প্লটটা বাকি বলতেছি কিসের জন্য, এই প্লটটা এখন বেচবে না, হয়তো পরবর্তীতে বেচবে। আর রাস্তাটা হচ্ছে ওই যে এই বাড়িটা সামনে, এই যে এই বাড়িটার সামনে থেকে হচ্ছে রাস্তা, আমি দেখানোর চেষ্টা করতেছি। জমিটা হচ্ছে ওই যে ওগুলা, ওই হচ্ছে জমি, বাড়ির সামনের জমিগুলাই জমি। আর এই হচ্ছে পাকা রাস্তা, পাকা রাস্তা থেকে এই হচ্ছে রাস্তা। এখান থেকে আহ সাত শতাংশ জমি নেওয়া হয়েছে। ওই যে ওই যে সামনে যে ঘাসের জমিটা দেখা যাচ্ছে মেশিনের, এই জমিটা সমপান সম সম সমান হচ্ছে রাস্তার মুখটা। এই পাকা রাস্তা থেকে প্রায় আঠারো থেকে বিশ ফিট রাস্তার মুখ দিয়ে তারপর হচ্ছে ওই জমির সাথে সংযোগ করা হবে।